যখনই কালীঘাটের কালী নেড়ে চড়ে বসে তখনই উনি ক্ষমা চেয়ে নেন। উনি খালি উনার মানে মুখ্যমন্ত্রীটা আছে বলে উনি জেলে নয়।
বাংলার বিরোধী দলনেতা যেভাবে যে ধরনের শব্দ প্রয়োগ করছে, মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যদি ওই সম্প্রদায়ের মানুষ খেপে যায় তাহলে সেই দায়িত্ব নেবেন তো বিরোধী দলনেতা। অর্থাৎ একটা দাঙ্গার পরিবেশের দিকে এগোচ্ছে আমাদের বাংলা। এটা কতটা ভয়ানক বলে আপনি একদিকে বেইমানির কথা বলছেন, আবার সেই বেইমানের মুখাপেক্ষি হচ্ছেন। আমি 2011 সালের উদাহরণ আর দিচ্ছি না, ওটা অনেক পিছনে। 2011 সালে আপনাদের ওপর ভর করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে তারপর এক বছরের মধ্যে আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে। তারপর একের পর এক দল ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস, যদিও 1998 সালে দলটা তৈরি হয়েছে কংগ্রেস ভাঙিয়ে, তারপরে আমরা দেখেছি মৌসুম বেনজির নূর থেকে শুরু করে একাধিক আপনাদের তাবড় তাবড় নেতা তাদেরকে ভাঙিয়ে দল তৈরি হয়েছে।
দল ভাঙেছে, হ্যাঁ,
এক কথায় কংগ্রেসের চাষ করা জমি লুট করে সেখানে চাষ করছে এবং ফসল ফলিয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু আমি একটি সম্প্রতি উদাহরণ দিয়েই বলছি, খুব বেশি দিনের নয়, বাইরন বিশ্বাস
সাগরদ্বীপ।
সাগরদিঘি থেকে জয়যুক্ত হলো। তারপরেও 2024 নির্বাচনের আগে আপনাদের কেন্দ্রের নেতৃত্ব যেভাবে, বিশেষ করে রাহুল গান্ধী থেকে শুরু করে জয়রাম রমেশ থেকে শুরু করে যেভাবে সফট কর্নার দেখিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি, কংগ্রেস কর্মীদের মনোবল কি তারপরেও কি অটুট থাকবে আপনার মনে হয়?
দেখুন, বাংলাতে তো আমাদের জোট নেই, বাংলাতে আমরা লড়াইটা করছি। আমরা দেখেছি কেরালাতে দেখুন আপনি, সিপিএম এর সাথে আমাদের জোট নেই, তাই তো? আজকে পাঞ্জাবে দেখুন কেজরিওয়াল আমাদের বিপক্ষে। আমরা এই দিল্লি ইলেকশন হলো, কেজরিওয়াল বিপক্ষে, টিএমসি ওখানে জোট আছে, এখানে জোট নেই। দেখুন, ইন্ডিয়া গঠবন্ধনটা বৃহত্তর স্বার্থে হয়েছে, দেশকে বাঁচানোর স্বার্থে হয়েছে। হ্যাঁ, আজকে আমি তো আপনাকে একটু আগে উদাহরণ দিলাম, আপনি কুম্ভ দেখুন না কি অবস্থা, মৃত্যু মিছিল। হ্যাঁ, কি মোদি সেন্সাস মানে পপুলেশন কাউন্টিং করাতে পারছে না বলে পপুলেশন কমেই যাচ্ছে নাকি? তো আজকে দিল্লি কা লাড্ডু जो খায় वो भी পছতা है, जो না খায় वो भी পছতা है। তো আজকে দিল্লির মানুষ লাড্ডু খাচ্ছে, নতুন লাড্ডু। হ্যাঁ, আজকে সে কুম্ভ চান করেছে, তার পুণ্য ফল কি পেল? দিল্লি স্টেশনে একের পর এক মৃত্যু মিছিল।
হ্যাঁ, খুবই মানে
হ্যাঁ, তো আজকে আজকে
একেবারে পড়া যাচ্ছে না, পেপার পড়া যাচ্ছে না এমন ঘটনা।
তাহলে আজকে এই যে মর্মান্তিক ঘটনাগুলো আমাদের দেশে একের পর এক হচ্ছে, আজকে কোথায় আমরা সেফ আছি বলুন তো? সেই এটিএম এর লাইনে দাঁড়িয়ে মৃত্যু মিছিল শুরু হয়েছিল, কৃষকরা শহীদ হলো, একের পর এক ছোট ছোট বাচ্চারা অত্যাচারিত হচ্ছে, যেখানে সেখানে মহিলাদের নারীদেরকে ধর্ষিতা হতে হচ্ছে। আজকে কোন জায়গাটা আমাদের জন্য সুরক্ষিত ভারতবর্ষে? আপনি বলুন, আপনি বলুন না, এই ভারতবর্ষে ওই চাওয়ালা ছাড়া আর কে সুরক্ষিত আছে?
কি করছেন? আপনি কি ভাবছেন যে ভক্তরা সুরক্ষিত? দলিতের নাম নিয়ে তো, এই ওবিসির নাম নিয়ে তো ভোট হলো মহারাষ্ট্রে, তাহলে আজকে কেন একজন দলিতের উপরে ওই মূত্র বিসর্জন করছেন? আপনার উত্তর দিন। আজকে তো ভারতীয় হিসেবে আমাদের লজ্জা হওয়ার কথা যে আমরা এই দিন দেখব বলে, হ্যাঁ, সে যে কিনা, দেখুন মোদিকে আগে এটা বুঝতে হবে, মোদি তো মানুষ নয়, মোদি উপর থেকে টপকেছে, পরমাত্মা ছেলে, বাবা নেই মা নেই, একটা এলিয়েন কোথা থেকে এসছে, ভিন গ্রহের প্রাণী। এখন আপনি বলুন না, একটা আপনি এলিয়েন, তার সাথে আপনি ভারতের কথা বোঝাচ্ছেন, পরিবারের কথা বোঝাচ্ছেন, সে বুঝবে? বুঝবে না তো। এটা কোয়াইট ন্যাচারাল। আমি যদি এই টেবিলটার সাথে কথা বলি সে বুঝবে? বুঝবে না। যার পরিবার আছে সে না বুঝবে, তাহলে যার পরিবার নেই সে কি বুঝবে? সে পরমাত্মা বলবে, আর যে মারা গেছে বলবে ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে, মোক্ষ লাভ হয়ে গেছে। এর বেশি তো কিছু বোঝানো যাবে না তাকে। তাহলে আমাদেরকে একটা রক্তে মাংসে গড়া মানুষকে বসাতে হবে সিংহাসনে, যদি প্রকৃত অর্থে ভারতের কল্যাণ চাই। আমাদের ওই ভূত প্রেত দিয়ে কল্যাণ হবে না, যে যেটা আমি দেখলামই না, সে মসনদে বসে এখন সে চালাচ্ছে। এখন বায়োলজিক্যাল সন্তান নয়, তার ভালো ডেফিনেশন আমার কাছে আর কিছু নেই, সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো যাই হোক, আমি চাই একজন মানুষের মতো মানুষ, যে মন থেকে তার পরিবারকে বুঝবে। কংগ্রেস যেমন একটা পরিবার আমরা বলি, আমরা ভারত জোড়ো কেন বলেছিলাম? কারণ আমরা প্রত্যেকটা পরিবারের সাথে জুড়েছিলাম। তো আমরা এই ভারতটাকে আবার দেখতে চাইছি।
দিদি, একটু সংগঠনে ফিরি। সংগঠনে তৃণমূল কংগ্রেস দলে একটা প্রায় শোনা যাচ্ছে যে যারা তৃণমূল কংগ্রেসের পুরনো কর্মী যারা রয়েছেন তারা বসে গিয়েছে, এবং যদি একটু যাচাই করা যায়, সেই যাচাই করলে দেখা যাবে যে সেই কর্মীরা মূলত কংগ্রেস থেকেই তৃণমূলে এসেছিল, কিন্তু এই দলটার প্রতি বীতশ্রদ্ধ হয়ে এখন তারা বসে গিয়েছে। এই কর্মীদের, এরা তো আপনাদেরই কর্মী ছিল একটা সময়, এদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনারা কি কোনো নতুন উদ্যোগ নিতেছেন?
নিশ্চয়ই উদ্যোগ নেবেন, নিশ্চয়ই প্রদেশ প্রেসিডেন্ট যিনি আছেন, দেখুন কংগ্রেস থেকেই সবাই গেছে, কোনোদিন মমতা ব্যানার্জিও ঘরে ফিরবে, তাকেও আমরা যাব, গিয়ে বলবো যে আপনি আসুন, এবার ঘরে অনেক হয়েছে, হ্যাঁ অনেক নাটক করেছেন। তো দেখুন, যারা আর এমন একটা সিন্ডিকেট চলছে, যারা সত্যি সত্যি কংগ্রেসি মাইন্ডেড, তারা সেটা নিতে পারবে না। This is the fact. কারণ আজকে আমাদের মতো বয়সে যারা আছে, কেন আমরা টিএমসি করছি না? আমাদের কি অপরচুনিটি আমরা পাবো না? কিন্তু তা নয়, আমাদের মতো বয়সে অনেক ইয়াং জেনারেশন রয়েছে, অ্যাটলিস্ট আমাদেরকে চোর বলবে না কেউ। যে চোর যাচ্ছে, যে আজকে একটা এই বালাপুরে যে বলবে এ চুরির টাকায় কিনেছে, আমি সেই তকমাটা নেই আমার, যে আজকেও আমি স্করপিও গাড়ি চড়ি, যেদিন ক্ষমতায় থাকবো সেদিন স্করপিওটাই চড়বো।
নিজে যেটা করি তার থেকে আমি ফরচুনার কিনতে পারি, কিন্তু এটা তো কিছু না করে আমার আপনার পকেট থেকে টাকা নিয়ে ফরচুনার কিনছে, ঘুরছে, এবং এটা লোক দেখছে। তো এই সিন্ডিকেটটার বিপক্ষে অনেকেই আছে, আমরা তাকে চেষ্টা করব তাদেরকে ফিরিয়ে আনার। নিশ্চয়ই ফিরছে বলেই না ভোট পার্সেন্টেজ বাড়ছে, তো আমরা তাদেরকে নিশ্চয়ই ফিরিয়ে আনার চেষ্টা করব আমাদের দলে। আর এখন শুনছি মমতা ব্যানার্জিও ডিলিমিটেশন করতে চাইছে, যে এটা শুধু তা নয়, এটা একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। কারণ এক এক জায়গাতে দুটো নেতা হয়ে গেছে, দুজনই প্রেসিডেন্ট হতে যাচ্ছে, বস্তা নিয়ে পৌঁছে যাচ্ছে কালীঘাটে। মদন মিত্র মনে আছে নিশ্চয়ই, উনি বলেছিলেন, হ্যাঁ, ওই আমরা ওই 10 কোটির বস্তা নিয়ে হেলে পড়ছে। আমি সেদিন বলছিলাম একটা যে না, আমরা বলি বিদ্রোহ, মানে উনি হলেন বিদ্রোহী, যখন তখন বিদ্রোহ এলান ঘোষণা করেন মদন মিত্র, হ্যাঁ, অথচ যখনই কালীঘাটের কালী নেড়ে চড়ে বসে তখনই উনি ক্ষমা চেয়ে নেন।
না, পরে ক্ষমা চেয়েছে।
বিপ্লবীকে আমরা দেখেছি সেটা, এর আগেও দেখেছি, SSKM নিয়ে দেখেছি। তো ওই যাই হোক, বস্তার জন্যই তো, দুঃখেই তো বলেছে মানুষে, ওইসব খেয়ে টেয়ে সত্যি কথাই বলে। হ্যাঁ, তো ঠিক আছে, উনি বলেছেন, উনি জল খেয়ে সত্যি কথা বলেছেন। তো উনি সত্যি কথা বলাতে এখন ওখানে কালীঘাটের কালী নড়ে চড়ে বসেছে, ভাই তুই সত্যিটা বলে দিচ্ছিস, আমার বাড়িতে বস্তা পৌঁছে দিচ্ছে, এটা ঠিক নয়। একটা সরকার যার এখানে শিক্ষাতে কেলেঙ্কারি, টিচাররা ধর্নায় বসা, শিক্ষকেরা মানে সরি মানে কর্মচারীরা ধর্নায় বসা, হ্যাঁ, তো এমন একটা সরকার চলছে যেখানে সবাই রাস্তায়। আজকে আপনি এই সরকারের বিরুদ্ধে কি বলতে পারবেন? শিক্ষা ব্যবস্থা জেলে, খাদ্যমন্ত্রী জেলে, হ্যাঁ, তো আপনার সব কিছু যেগুলো চারটে স্তম্ভ, আর স্বাস্থ্যমন্ত্রী, আরজিকর, পুলিশ মন্ত্রী, দুটো তকমা তো উনিই নিয়ে বসে আছেন। উনি খালি উনার মানে মুখ্যমন্ত্রীটা আছে বলে উনি জেলে নয়, বা ওই দিদি মোদি সেটিং আছে বলে জেলে নয়, নইলে খাঁচার বাইরে থাকার তো কথা ছিল না। তাহলে যার প্রত্যেকটা মন্ত্রী আজকে করাপ্টেড, তার থেকে আপনি কি আশা করেন? তো এটা খুব স্বাভাবিক ব্যাপার, এবং উনি ডিলিমিটেশন তার জন্য করতে চাইছেন যে না বাবা আমার দুটো আছে, দুটো বস্তা পৌঁছবে, আমি বেকার 10 কেন পাবো, 20 পাবো না এক একটা জায়গা থেকে, তো ওটা ভেঙে দাও, নিশ্চয়ই তাই হবে গল্প। তো এটাই হলো মুদ্রা কথা। আমাদের সংগঠন আমরা বাড়াবো, সেটা আমরা মানে দৃঢ় বিশ্বাস আমাদের, এবং আপনি দেখতে পারবেন সেটা মানে 26 আমাদের ভোট পার্সেন্টেজ দিয়ে আপনি মিলিয়ে নিতে পারবেন।
আমি এতগুলো কথা বললাম তার কারণ হচ্ছে বাংলার মানুষ এই যে কমিউনাল পলিটিক্স হয়তো সেভাবে গ্রহণ করতে পারছে না। এবং আমি একদম শেষ প্রশ্নে আসবো, এবং এটা অত্যন্ত সংবেদনশীল একটা প্রশ্ন। শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা যেভাবে যে ধরনের শব্দ প্রয়োগ করছে, মোল্লাতন্ত্র থেকে শুরু করে একাধিক নানান শব্দ আমি আর উচ্চারণ করছি না দর্শকদের সামনে, এবং যে ধরনের রাজনীতি করছেন বাংলাতে, অন্যদিকে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যদি ওই সম্প্রদায়ের মানুষ খেপে যায় তাহলে সেই দায়িত্ব নেবেন তো বিরোধী দলনেতা। অর্থাৎ একটা দাঙ্গার পরিবেশের দিকে এগোচ্ছে আমাদের বাংলা, এটা কতটা ভয়ানক বলে আপনি মনে করছেন?
দেখুন, এখন রাম নাম করে ওই যে আমি একটু আগেই বলছিলাম, আমিও রাম নাম করে বাড়ি থেকে বেরোই, 11 বার জয় শ্রীরাম বলি, তারপর হনুমান চালিসা পড়ি, তারপরে আবার 11 বার বলি, ঠিক আছে? তার মানেই যে রাম নাম করে আমি তলোয়ার ধরবো, রাম নাম করেই অস্ত্র হাতে তুলে দেওয়ার রাইটস কিন্তু আমাদের হিন্দুদের নেই। রাহুল গান্ধী ওখানে পার্লামেন্টে দাঁড়িয়ে শিবজির ফটো নিয়ে কি বলতে চেয়েছে? যে we are Hindu, কিন্তু আমরা ভায়োলেন্স কেন থাকবে? শিবজির ত্রিশূলও তো পেছনে থাকে, হাতে থোড়ি থাকে সবসময়। ছবিতে আপনি শিবজির ত্রিশূল কোথায় দেখেন? পেছনে দেখেন তো। সেটা ফর প্রোটেকশনও হতে পারে। সবসময় হাতে নিয়ে ঘুরলাম, আর দাঙ্গা উনি লাগাতে চাইছেন, ওনার কাছে ভোট ব্যাংক কোথায়? উনি চাইছেন একটাই অস্ত্র ওনাদের কাছে, ওনাদের কাছে আইআইটি নেই, ইসরো নেই, এইমস নেই, ওনাদের কাছে কোনো রকম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেই। ওনার কাছে কি আছে? রামনাম আছে। উনি রামনাম করছেন। তো আমরা হিন্দুরা রামনাম সত্য হয় মরার সময় করি, মনে আছে তো? এখন ওই রামনাম সত্য হওয়ার পালা। তো ওরা করছেন, বিক্ষোভ দেখাতে চাইছেন। দেখুন, আমাকে একটু আগে একজন বললো যে হেট স্পিচে নাকি মোদি অনেক পিছিয়ে আছে, বাকি সবাই নাকি এগিয়ে আছে। হ্যাঁ, এখন বেসিক্যালি মোদি হলো টেলিপ্রম্পটার, তো ওনার কানে যে পায়রা যা মন্ত্র দেবে উনি সেটাই বলবেন না, তো ওরা অতটা যোগ্য মানের পৌঁছাননি তাই। হ্যাঁ, আর উনি ভারতবর্ষটাকে যেভাবে চালাচ্ছেন, এই ঘৃণ্য রাজনীতি আজকে, নইলে রাহুল গান্ধী ওই মহব্বত কি দোকান খোলার জন্য বেরোতেন না, নফরত কি বাজার মে না। তো আজকে এতটাই নফরত চারদিকে, দাঙ্গা, লেশ কলেশ, আজকে মহিলাদের সম্মান নেই। আমি একটু আগে তো আপনাকে বললাম। তাহলে সবকিছু নিয়ে এখন এখানে রায়ট ফেলে করতে চাইছেন। ওনাদের একটাই অস্ত্র, সেটা হলো সাম্প্রদায়িক দাঙ্গা। ওনাদের অস্ত্র কি পুলওয়ামা, ওনাদের অস্ত্র কি জাতি দাঙ্গা, ওনাদের অস্ত্র কি গোদরা। তো এই অস্ত্র ছাড়া উনি পারেন না। তো এই একটাই অস্ত্র আছে, তো সেটা মানুষকে বুঝতে হবে। সেটা আমাদের বাঙালিরা বা পুরো ভারতবর্ষে যেটা হিন্দু মুসলিম শিখ কেশাই, যে আমরা ভাই ভাই ছিলাম এতদিন তো তাই জানতাম, এখন খালি জানি যে দিদি মোদি ভাই ভাই, কিন্তু বেসিক্যালি তো আমরা ভাই ভাই ছিলাম। আমি এখান থেকে আপনার চ্যানেল থেকে আমি সবাইকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব, যারা মুসলমান ভাইয়েরা রয়েছেন, মুসলমান ধর্মের হিন্দুরা, দয়া করে ওই রাম নামের তেলটা আর মাখবেন না গায়ে, হিন্দুত্বের তেল রোদ না পুইয়ে নিজের চরকায় তেল দিন, কিভাবে আমাদের দেশের উন্নতি হবে, কিভাবে বাংলার উন্নয়ন হবে। এই রায়ট টায়ট বন্ধ রেখে যারা রায়ট করতে হবে তাদেরকে এখান থেকে ভাগান, এইটা দরকার আজকে আমাদের দেশে।